दीवाना दिल तेरा दीवाना दीवाना दिल तेरा दीवाना। বন্ধুরা বন্ধুরা কই মাছ বেশি দিন জ্বালিয়ে রাখবে না, তার কারণ হলো ও বর্ষা পেলে কানকো মেরে পালাবে। ভাবছো বলছি কেন? আমি আসছি, সব বলবো। চলো এগো, চলো এগো, চলো এগো। स्वप्न दिखा के हमको भुला के, स्वप्न दिखा के हमको भुला के, दूसरा के शादी के चलो बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। स्वप्न दिखा के हमको भुला के, स्वप्न दिखा के हमको भुला के, दूसरा के शादी के चलो बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो, बलम जी एक ही कैलो। तुर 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 तुर। नमस्कार, পরিষ্কার, গাভাস্কার। আমি হলাম ছিদাম, আমার বাবা হলো শক্তিবাম, আমার মা হলো অমৃতবাম, আমার দাদু হলো টাইগার বাম, আর আমার ঠাকমা হলো কুরকুটি বাম। আমরা তো বাম বংশ, যেখানে ঢুকি পুরো জালগানি চালিয়ে যাই। আমি যখন ক্লাস নাইনে উঠলাম, একটা কানা মেয়ের প্রেমে পড়লাম। বই খাতা বিক্রি করে টাকা খরচ করে তার চোখটা ভালো করে দিলাম। যেই তার চোখটা ভালো হয়ে গেল, অমনি আমার মুখে টয়লেট করে শঙ্করের হাত ধরে চলে গেল। যেই চলে গেল, আমার মাথা সেই থেকে অমলেট হয়ে গেল। তাই মাস্টারটা বৈঠক থেকে বলছি, এত ভালো স্টুডেন্ট এ কি করে গুবলেট বেনে গেল? বলে যা, তোকে ছ মাসের জন্য ছুটি দিয়ে দিলাম, তুই একটু হা বদল করে আয়। তাই আমি চলে এসেছি বাংলাদেশে। আমি বলি আমি একা আসবো, আমার মতন চারটে অমলেট মাল কেউ নিয়ে আসবো? তাই নিয়ে চলে এসেছি। পকেটে আমার অ্যাড্রেসটা আছে, কেউ যদি আসে ওকে জিজ্ঞাসা করবো আর গেস্ট হাউসে পৌঁছে যাব।
एक कम जिंदगानी उसे भी कम है जवानी, एक कम जिंदगानी उसे भी कम है जवानी, जब तक खून में ना मानी होश में दीवानी, जब तक खून में ना मानी, जब तक होश में दीवानी, मुझे फिर भी आने ना दो। प्यारे दो दो प्यारे दो प्यारे दो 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 दो प्यारे। How everybody, কেমন আছো সবাই? I am modeling and my name is Karina.
আমি আর পারি না।
হে গাইস, তোমরা জানো যে মডেলিং আমার নেশা আর বিজনেস আমার পেশা, তাই বিজনেসের জন্য আমাকে বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে শিফট করতে হয়। ইউনো, তোমরা জানো যে বিশ্বের সব থেকে অন্যতম দেশ আমেরিকা, সেখানে কিন্তু যে কেউ যেতে পারে না। সেখানে আমি I mean Kareena easy ভাবে ঢুকিয়ে সবাইকে বিজি করে দিয়ে একটা গেস্ট হাউস বানিয়ে রেখে এলাম। তারপর বাংলাদেশ, সেখানে সব থেকে বড় যে guest house Aparna guest house, সেটাও কিন্তু আমার, I mean ক্যারিনার। হে গাইস, তোমরা জানো যে এত কিছু আমার একা দ্বারা হ্যান্ডেল করা পুরোটা অসম্ভব, তাই আমার বাংলাদেশের অপর্ণা গেস্ট হাউসের দায়িত্ব আমার একমাত্র ভাই জিলুকে দিয়ে আমি তিন মাসের জন্য আমেরিকাতে গেছিলাম। তিন মাস পর আমেরিকা থেকে ফিরেছি, এখন যাবো জিলুর সাথে কথা বলবো, তারপর go to my house.
Excuse me, ভুল বললাম না ঠিক বললাম বলো দিনি?
Hello, excuse me, who are you?
আমার কথা জিজ্ঞেস করছেন?
Yeah?
আমি ছিদাম, আমার বাবা শক্তিবাম, আমার মা অমৃতা বাম, আমার ঠাকুমা কুরকুচি বাম।
Yeah? Oh my God! No! Who is Kurkutiba?
আমি ঢুকতে পারতেছি না,
Shut up! Who is Tuki?
আমি তোমার কথার ভেতরে ঢুকতে পারতেছি না।
Hey, terrorist! No, my God, you're a fox. We know. Tell me we relaxed. Tell me we wrong. No, my God, you're relaxed.
এ কাবুল দেশের কুকুর খাকি কোথায় ছিল বলো দিনি? এর উপরে মাল মেরে বেরিয়ে যেতে হবে। হ্যাঁ কি হয়েছে কি?
Hey, Indrala, Tangarandeli, Mahendrala, Achita ko Tangarandeli, Tagora ko Chengkandrela.
হ্যাঁ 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 ইন্দিকা ফিন্দিকে ফা হ্যানিকি পিনিকি সি ইনিকি পনক পু হাতির পোঁদে গু।
Yeah. Oh my God. Yeah. Oh my God, হাতির ফোন দেখো। আমি দেশ বিদেশে এত জায়গায় যাই, এত ভাষায় কথা কই, এই ভাষাটা তো কোনোদিনও হুনি নাই। এ হালার পোলার সাথে কথা কয় দেখি, এ হালার পোলা কয় কি?
হ্যাঁ বলেন।
হেই, পিকারা সুকু, পিকারা নস করে কে তোর ক, পিং পাং পুং পাং সুং সাং পা।
হ্যাঁ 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 হ্যাঁ, এ তো বিরাট মাল, আমার উপরে ঝেড়ে দিচ্ছি, এর উপরে ঝেড়ে বেরিয়ে যেতে হবে। I am very sorry ইত্যাদি মানে এই গোষ্ঠীর পিন্ডি what is the hack hack the থু।
Yeah. Oh my God, how cute!
এক তাল ঝেড়ে দিচ্ছি।
এই, কে তুমি?
এই দেখেছো, এক তাল দেওয়ার সঙ্গে সঙ্গে মাল ঠিক লাগে চলে এসেছে। আমি ছিলাম, আমি ইন্ডিয়ান, এই অ্যাড্রেসটা পাচ্ছি না, একটু বলে দেন।
হালার পুলা, অ্যাড্রেস লেবার লাইগা কি নাই তেছো?
হ্যাঁ
তাই হেই কথার আগে কইবা না, তখন কি কথা কইতাছ?
কি বলছি? ওই যে এই যে,
ঢুকতে পারতাছি না, ঢুকতে পারতাছি না। হেইটা কি কথা ক? দেই আমার দেহ।
হ্যাঁ এই দেখে নেন আর চট করে বললেন।
ও মাই গড, এটা তো সবাই অপর্ণা গেস্ট হাউসের ঠিকানা।
হ্যাঁ বলেন।
এই শোনো, এই ঠিকানাটা আমার জানা আছে, তুমি আমার সঙ্গে চলে এসো, আমি তোমাকে এই ঠিকানায় পৌঁছে দেবো।
হ্যাঁ হ্যাঁ তা চলো।
শোনো, ভদ্র ছেলের মতো আসবে, যদি বেয়াদবি করেছো no.
আবার কি হলো? তা তো ঠিক। হ্যাঁ ওই সেই ব্যামো। কি?
Tell me wrong.
হ্যাঁ
Oh my God, you relax.
সারা যাওয়ার সময় কষ্ট করে বেরিয়ে চলে গেল। তবে দেরি আমি করবো না, এখনই যাচ্ছি ওই গেস্ট হাউস।
খাতুবা খাতু
We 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 খাতোবা। My name is my name is my Julie.
ও মা গো টুরুলা।
Online long तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अख मारे। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अख मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे खाना ना, कोई बोल को दुई री इसे देना दीवानी। हम मुझको ही मैं करा टेलरो, मैं करा टेलर को मैं करा टेलर को पिक्चर दिखा दूं। ऑनलाइन लॉन्ग तुझे देखते हो सारे, कोई सिटी मारे तो कोई अख मारे। कोई बोल को लेना चाहिए, कोई बोले मेरे खाना ना, कोई बोल को दुई री इसे देना दीवानी। हम मुझको ही मैं करा टेलरो, मैं करा टेलर टेलर को पिक्चर दिखा दूं, मैं करा टेलर को पिक्चर दिखा दूं, मैं करा। নমস্কার নমস্কার নমস্কার, my name is Julie. আমি হলাম এই বাংলাদেশে এক নম্বর অপর্ণা গেস্ট হাউসের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আমার কাজ হলো এখানে অতিথি আসবে সবাইকে ঘুরে দেখানো, এটাই হলো আমার একমাত্র কাজ। হ্যাঁ, আমার একটা মাথা মোটা সে না এখন এখানে সে পৌঁছালোই না। সে কে জানো? এই গেস্ট হাউসে আসা একটা পার্সোনাল গেস্ট। তাই সবাইকে নিয়ে ঘুরছি, হঠাৎ ঝড়, সবাই চলে এলো, সেই আমার একটা মাথা মোটা সে এখন পৌঁছালোই না। ওকে যেটা খুঁজে না পেয়েছি না, আমার চাকরি চলে যাবে, আমার থানা ধরে নিয়ে যাবে। এখন যে আমি কি করবো? যদি একবার খুঁজে আমি পেয়েছি, ও চুলাই মুড়িটা ধরবো, ডব খাইয়ে খাইয়ে গেস্ট হাউসে ঢুকিয়ে দেবো।
দাও গো আমাকে ঢুইকে দাও, আমি ছিলাম, আমি ইন্ডিয়ান।
কে তুই? এই সেই তার কাটা, এই একে খুঁজছিলাম আমি।
আজ্ঞা হ্যাঁ, ওই যে ঝড় এলো, তোমরা পশ্চিম দিকে ছুট মারলে, আর আমি পূর্ব দিকে বুড়ির বেড়া মেয়ে আর গোবর করতে পট করে পড়ে গেলাম।
এই তুই কোথায় ছিলি? তোর কি অবস্থা? হাতে আমার টাইম নেই, বাসায় ফিরে চল।
বলছিলাম ম্যাডাম আমার বাচ্চাটা কত টাইম আছে?
দেখি দাঁড়া, আধা ঘন্টা টাইম বাকি আছে।
তাহলে আধা ঘন্টা আমার হাতে ঘোরার টাইম আছে। তাই ম্যাডাম বলছিলাম কি, সে যখন আধ ঘন্টা টাইম আছে আর একটু ঘুরে দেখলে হতো না?
কি? আচ্ছা, কথা তো মন্দ বলেনি। একে নিয়ে না আমি খুব টেনশনে ছিলাম, একে পেয়ে গেছি, একটু ঘুরে দেখাবো, মাথা ফ্রি করে নেবো। ঠিক আছে বল, কোথায় কোথায় ঘুরতে চাস?
হ্যাঁ, ঢাকা জায়গাটা তোমার পুরোটা দেখলাম, খুবই ভালো।
আচ্ছা হ্যাঁ,
তা একটু খুলনা দেখি।
তুই কি বললি? কি বললি?
তুমি শুনতে পাওনি?
তোর বল দেখি, বল বল বল।
কানে খাটো আছো? ভালো করে শোনো। বলছি ঢাকা জায়গাটা তোমার পুরোটা দেখলাম, খুবই ভালো, একটু খুলনা দেখি।
তুই রে সুপার ডাস্টার লঞ্চের জানোয়ার, তোকে খুব ভালো ভালো করেছিলাম, ভালো করে সব নিয়ে ঘুরলাম, তুই এতক্ষণ লোকের সামনে আমাকে বদনাম করছিস।
আই বললাম কি, আয় দেখি।
আয় দেখি আয়, আয়, আরে।
आरे प्रीतम प्यारे बंदूक में ना तो गोली मारे। आरे प्रीतम सब की तो मेरे चोली मारे, जरा पर्दा उठा के तो देख लो जरा।
মার হয়নি এখনো না, বাকি আছে।
আবার কি?
पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा हो। पल्लू के नीचे छुपा ही रखता है, उठा के तो हंगामा। Hey, hey, stop it, stop it, stop it! Oh my God! Come here, come here, come in! Hey, হালার পুলা, হেইটাই কি হাটে? হেইটাই কি হাটে?
ওটা তো কচ্ছপ দৌড় হলো।
এই কবুতরের পুলা, তুই কি ভাবতাছস মোবাইলে গেছি?
হ্যাঁ,
হেইটাই ঠিক না, মুদুর থেকে লক্ষ্য করে দেখাচ্ছি তোমার ভাই ঝুলি কি মার মারতাছস?
ওটা তোমার কি হয়?
মোর ভাই ঝিউলি।
যেমন ভুটিয়া তেমন ফেটি। তোমার ভাজি জিজ্ঞেস করো আমি কি বলেছি?
Ziuli, my darling, my baby, क्या हुआ बेबी?
কি কি
क्यों रोना किया था?
সব কিছু হয়ে গেয়া।
क्या हो गया?
তুমি জানো কি বড় কথাগুলো আমার বলেছে?
क्या बोला?
সরে এসো।
बोलो। এই হালার পুলা, তোর এত বড় সাহস, তুই মোর ভাইজি ঝুলির এমন কথা কস?
হ্যাঁ হ্যাঁ, কি বলেছি? আচ্ছা দাদারা একটা চেরা শাবল দিতে পারো? এরা দাঁত থেকে যদি কিড়বিড় করে ওদের দাঁত তুলে নিয়ে দেখবো ওরা কি বলে। আমি বলি শোনো, তোমার ভাইজিকে আবার জিজ্ঞেস করো আমি কি বলতে চাইছি।
হ্যাঁ, ওই তোর এত বড় সাহস, তোর আমি হামদাই দিমু।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার হামড়ে দিবি?
হ্যাঁ,
আমি তোর কামড়ে দেবো।
হালার পুলা, তুই আমার কামড়াই দিবি, তোর আমি শিল মাইরা দিমু।
হ্যাঁ, তুই আমার শিল মেরে দিবি? ওই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
আর কেন তুই মালি লালটি ফেলে দেবো দাঁতের পাটি।
জুলি My darling, এ হালার পোলা কয় কি, তুই আমার দাঁতের পাটি ফেলাই দিবি,
কি বললো?
হ্যাঁ, তুই যদি আমার শিল মেরে দিস সেই শিল ভেঙে আমি উপরে উঠে যাবো।
তোর আমি আবার শিল মাইরা দিমু। বন্ধ করে ঝগড়াঝাটি, চুপ করে কান্নাকাটি।
কেন তুই মারলি লাথি ফেলে দেবো দাঁতের বাটি।
এমন মারে দিলাম আমি ওরে মান কি
এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয়, এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পথে পিঠে করলো যে মাটি।
ও মাই গড,
এ তো মেয়ে নয় যেন মারুতি, আমার পথে পিঠে করলো যে।
হ্যাঁ,
পিসি, ওই এমন এক ধরনের ছেলে সূর্য হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে চলে যাবে।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
আর রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে।
হালার পুলা, পাঁচশো টাকা দিয়ে রুম লুবো, তা সেখানে নেংটি তো থাকবে নাকি রবীন্দ্রনাথ টান টান কাঠ থাকবো?
হ্যাঁ,
ভূতে খেতে এ দে রে ভূতে যে ধরে।
আর সব কিছু গুইলে দিল দশ মিনিটে ঝড়ে।
এই ছদ্ম কি করেছি?
আচ্ছা দাদা, লুঙ্গি আর কপাল কখন খুলবে কি বলে খুলবে? তবে উপরওয়ালা जब भी देता है छप्पड़ फाड़ के देता है।
বাসা থেকে এই পোলা আইলো কেমনে?
রাতের ঘুম কেড়ে নিল নেংটি দূরে,
ভূতে খেতে এ দে রে ভূতে যে ধরে।
সব কিছু গুইলে দিল দশ মিনিটে ঝড়ে।
বিদেশি মাল করতে পাওয়াল, বিদেশি মাল করতে পাওয়াল,
এমন মানে দিলাম আমি ওরে মাটি।
এরা মেয়ে নয়, এরা মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পথে ঘাটে করলো যে মাটি।
Oh my God!
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পথে ঘাটে করলো যে।
Julie, my darling, এ হালার পুরে গেস্ট হাউসে নিয়ে গিয়া এর সাথে থানায় নিয়ে চল।
কি? হ্যাঁ, এরিয়ে রে ডান্স এরি নেই কি তোর জ্ঞান?
আর খুলনা আমি দেখবো, এটাই আমার প্ল্যান।
শোনো,
Who is কি করছ কোনে কত করছ করে মাই গড। হেইটা দি প্রথম থেকে কইতাছস, তাও তোরে আমি মাফ কইরা দিছি। হেইটা তুই আরেকবার কই দি, তোর কলজে টানে বার কইরা আমি ওজন করুম।
হ্যাঁ, ও মাই সফেসুল, যা শুনছো সবই মনের ভুল। ওর আমি কি বলেছি?
কি কইছস?
ওর আমি বলেছি যে ঢাকা শহরটা দেখলাম খুবই ভালো, তা খুলনা শহরটা একটু দেখাও না গো।
হ্যাঁ হালার পুলা, তুই খুলনা শহর দেয়া লাগে কে নাইতেছ, তা হেই কথাটা আগে কইবা না?
আর ইয়া
হ্যাঁ, তা তুই কি কথা কইতাছস?
কে এই দে
খুলনা দেখ, খুলনা দেখো, এটা কি কথা? হ্যাঁ, পরিষ্কার করে কইবা না যে খুলনা শহর দেখা লাগে এখানে আইতেছি।
এরিয়ে রে ডান্স এরি নেই কি তোর জ্ঞান?
খুলনা শহর দেখবো, এটাই আমার।
সীতাম বলি সব বোঝার বুলি, সীতাম বলি সব বোঝার বুলি, হয়ে গেছে যে সবই গোলমাল।
এরা মেয়ে নয়, এরা মেয়ে নয়, এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পথে ঘাটে করলো যে মাটি।
Oh my God!
এরা মেয়ে নয় যেন মারুতি, আমার পথে ঘাটে করলো যে।
Julie, my darling, এটা তোমার কেমন ব্যবহার?
কি? হ্যাঁ,
তোমার কাছে তিন মাসের জন্য আমি একটা গেস্ট হাউসের দায়িত্ব দিয়ে আমি আমেরিকাতে গেছি, আর তুমি সেই ব্যাপারটাকে এইভাবে হ্যান্ডেল করছো। তুমি জানো না একটা গেস্ট হাউসের দায়িত্ব নিতে গেলে সেটাকে কিভাবে ম্যানেজ করতে হয়? সেখানে কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কত মানুষ কত কি বলবে, সেগুলো তোমাকে জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে। তাছাড়া তুমি না জেনে না শুনে না বুঝে একটা অচেনা অজানা ছেলের গায়ে হাত লাগিয়ে বসলে জুলি, তুমি যদি মানুষের সঙ্গে এরকম ব্যবহার করো তাহলে তো ব্যবসাটা দুদিনে বন্ধ হয়ে যাবে। আগে সরি বলো।
সরি।
হ্যাঁ, ভুল করে সরি।
এই এমএ আমার ভাইজি জিউলি, ও জানে না ভুল করে ফেলেছে, তাই ওর হয়ে আমি I am very very sorry.
আজ্ঞা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলো,
তাহলে তুমি যখন ইন্ডিয়া থেকে আমাদের বাংলাদেশ এসেছো, বাংলাদেশে সব জায়গায় ঘুরে ঘুরে দেখো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো, আচ্ছা হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেই আগের ব্যায়াম, আচ্ছা
তবে কিন্তু ভদ্রছেলের মতো দেখবে, যদি বেয়াদবি করেছো তো তুমি আমাকে চেনো, আমার নাম করিনা, আমি কিন্তু কাউকে ছাড়ি না। যদি বেয়াদবি করেছো, no, Red. How crazy, my God, you wrecked.
তুমি মারবে,
Oh my God, you wrecked.
আবার বাস্ট করে বেরিয়ে গেল। কি বলে গেল? ঘিচা ঘিচি ঘিচা ঘিচা, মার খাবি তো গামছা বিচা।
এই শোনো,
হ্যাঁ বলেন।
এই সত্যি সত্যি আমি ভুল করেছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি ওই ইন্ডিয়া থেকে এই বাংলাদেশে ঘুরতে এসেছিলে, তোমার সমস্ত দায়িত্ব কিন্তু আমার নেওয়া উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো দেখি।
যাই হোক, দুজনে ভুল বোঝাবুঝির কারণে একটু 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 মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তুমি কি পারো না একটু আন্ডারস্ট্যান্ডিং করতে?
কেন পারবো না? নিশ্চয়ই পারবো। তার কারণ হলো ভারতের পাশাপাশি দেশ হলো বাংলাদেশ, তাই বাংলাদেশের বিপদেই ভারত যাবে, আর ভারতের বিপদে কিন্তু এই বাংলাদেশ আসবে। তাই বন্ধু, কপালে যদি থাকে লেখা, আবার ঠিক হবেই দেখা। Tata, bye bye.
हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, हम दोनों को हो गया प्यार का दुश्मन खो गया, सारी दुनिया को भूल के चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई, चलो इसके लड़ाई।
हम दोनों को हो गया पहले में दुश्मन खो गया, हम दोनों को हो गया एक बार चैन में खो गया, ये सारी दुनिया को भूल के। चलो इश्क लड़ाई, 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 चलो इश्क।